দেখেন এই সকাল সকাল kobir vai কি শুরু করছে এগুলা। আপনি এগুলা কি করেন kobir vai?
ভাই বাসাল হালাইছি, বাসাল পেঁয়াজ পেঁয়াজ হালাইছি।
পেঁয়াজ তো কাঁচি দিয়ে কাটি দেন যে, তো পেঁয়াজ উঠবে নি?
হ্যাঁ, কাশি মানে এটা সারা উড়ার আগে এটা যদি একটু চাষি না দিই তাহলে ঘাস হয়ে যাবে আর কি।
হুম
উপরে যে ইয়ে ছোটো ছোটো ঘাস ওঠে না, এই ঘাসগুলো মারা যাবে আর কি।
হুম ও যাতে ঘাসটা না হয় এই জন্য।
ঘাসটা হইব না, কম হইব আর কি।
আচ্ছা আচ্ছা
এলাই এই কাশিটা মারা আর কি, তাহলে আমাকে নিরাইতে সুবিধা হইব, দেখা যাচ্ছে জিনিসটা আরো ভালো হইব। ঠিক আছে, হ্যাঁ, এই আছে সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, এটা সিস্টেম।
এটা হচ্ছে সৌদি আরবের সিস্টেম আর কি, বুঝছেন না?
আচ্ছা, আর কি সিস্টেম আছে আপনার কাছে?
আমার কাছে সিস্টেম আর রে ভাই, সিস্টেম করলে বহুত রকম করা যায়।
আচ্ছা,
এখন এক সিস্টেমে করতে আসি আর কি। একটু পরে দেবো মেশিন স্টার্ট দিয়ে পানি দিয়ে দেবো, ব্যাস।
এইটার ভিতরে?
হুম, শুকাই যাইব, ব্যাস।
আচ্ছা, হুম
মনে করেন যে মাকড়া মারি দিব,
হুম
এবার সারা গ্যাস গ্যাস করে দিয়ে যাইব। এই যে গাছগুলা, গাছগুলো বড় হইলে বেশি ইয়া সমস্যা, এগুলা কাটিয়ে দিলে ব্যাস আপনার হচ্ছে ঘাস একটা হইব না।
হুম
আর দেখা যাচ্ছে এক রুম, দেখা যাচ্ছে দুই দিন ধরে না নিলে দেখা যাচ্ছে এক ঘন্টার মধ্যে নিরানো শেষ, বুঝছেন না?
হুম হ্যাঁ,
জিনিসটা কাজ আগে গেল না। হ্যাঁ
এই কাঁচি মারার পরে কি পানি দিয়ে দিবেন?
হ্যাঁ, এই কাঁচি মারার পরে মাখরাস টানিয়ে দিয়ে সমান করে দিয়ে সুন্দর করে আবার সুন্দর করে সমান করে ইয়ে মারি দেবো, কুচে ডেবে থাকবে না আর কি, সমান থাকবে আবার।
হুম,
এরপরে ব্যাস পানি পানি দিয়ে দেবো।
এগুলো কি? এগুলো কি ফেজ নাকি?
এগুলো হচ্ছে করাত পাতা ভাই, এগুলা খাইলে সৌদিকে সেক্স বাড়ি যায়, বুঝলেন?
এগুলো করাত। আচ্ছা,
গরম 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 এগুলা রসুন আর কি, রসুনের পাতার মতন আর কি, ঘ্রাণ আর কি, এই আর কি।
করাত মানে ওই যে রসুন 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 রসুনের পাতা। হুম,
আর আমার
আর এখন এখানে যেগুলো করতেছেন এগুলো ফেজ পাতা।
এটা পেঁয়াজ পাতা, এটা বকদনাস পাতা।
হুম, কিন্তু এগুলো তো আমাদের দেশের মতো রান্না বান্না করে না, এগুলো সৌদিরা বাতলা কাঁচা খায়।
ওই তো তারপর ইয়া বেশি না, এখানে সেক্স বেশি।
কিয়া সেক্স বেশি?
হ্যাঁ, কাঁচা খাই বিলে তো এই জন্যই ওদের
ওকে সেক্স বেশি না কম আপনি কেমনে জানেন?
মা গো মা, এরকম মারতে এবার বাবার বাবা মারামারি করতে সেই রকম।
আপনি কেমনে জানেন? রে প্রিয় দর্শক দেখছেন নি kobir vai এগুলা কি কয়?
আরে ভাই যা সত্যি তাই তো কইছি।
মন্তব্য আপনাদের কমেন্টে বলে যান কি কয় kobir vai এগুলা, আমি জানি না।
এরা কাঁচা এরা কাঁচা খাই বিলে তো এই জন্য ওদের এদের ইয়ে পাওয়ার বেশি আর কি।
পাওয়ার বেশি না?
আরে কারবার বুঝছেন? আমরা তো কাঁচা খাই না, আমরা ইদ্য করি খাই ইয়া করি, কত কায়দার করে রান্না বান্না করি মশলাপাতি দিয়ে।
হুম হুম।
এরা তো কাঁচা খায়া লাইতেছে, মনে করেন যে সিদ্ধ করি কোনো রকম ব্যাস হয়ে গেছে, খায়া লাইছে। এতে আরো ইয়ে বেশি না, শক্তি বেশি না। হ্যাঁ।